আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলের আকস্মিক এয়ার স্ট্রাইক, নিশানায় হিজবুল্লাহ শক্তিশালী কমান্ডার তাবাতাবাই। গাজায় ভঙ্গুর যুদ্ধবিরতি, চারশো সাতানব্বই বার চুক্তি লঙ্ঘন করল ইসরায়েল। আইএসের দুই হত্যা প্রচেষ্টা ব্যর্থ, সারার জীবন বাঁচিয়ে দামেস্কের গোয়েন্দারা হোয়াইট হাউসে যাওয়ার আগে বড় সাফল্য। দুবাই এয়ার শোতে তেজস বিধ্বস্ত, ভারতের যুদ্ধবিমান রপ্তানি স্বপ্নে বড় ধাক্কা। ট্রাম্পের ডেডলাইনের মুখে পুতিনের হুমকি, আলোচনা না হলে আরও এলাকা দখল। রাজনাথ সিংয়ের ইঙ্গিতেই ধাক্কা, পাকিস্তানের সিন্ধু প্রদেশ কি তবে ভারতের লক্ষ্য? এবং মাদুরোর কঠোর হুঁশিয়ারি, সামরিক ও জনগণ যে কোনো চেষ্টা প্রতিহত করবে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলে আকস্মিক এয়ার স্ট্রাইক, নিশানায় হিজবুল্লাহ শক্তিশালী কমান্ডার তাবাতাবাই। লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ডিফ্যাক্টো সেনাপ্রধান হাইতাম আলী তাবাতাবাইকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। রাজধানী বৈরুতের ভেতরেই হামলা হয়। প্রথমে শুধু হামলার খবর পাওয়া গেল, পরে ইসরায়েল নিশ্চিত করে তাবাতাবাইকেই তারা টার্গেট করেছিল। হিজবুল্লাহ বর্তমান প্রধান নাইম কাসেমের পরে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি হিসেবে বিবেচিত হন তাবাতাবাই। সংগঠনটিতে তাকে মূলত সেকেন্ড ইন কমান্ড বলা হয়। হিজবুল্লাহ সামরিক কার্যক্রমের দায়িত্বেই ছিল তার মূল তদারকি। বিশেষ বাহিনী রাদওয়ান ইউনিটে দীর্ঘদিন ধরে পরিচালনা করেছেন তিনি। শুধু তাই নয়, ইসরায়েল সীমান্ত ঘেঁষা তিনটি গুরুত্বপূর্ণ সামরিক অঞ্চল নাসার, আজিজ ও বদর এসবের দায়িত্বও ছিল তার হাতে। সিরিয়া ইয়েমেনের যুদ্ধে সরাসরি সক্রিয় ছিলেন তাবাতাবাই, এমনকি ইয়েমেনে হুতি যোদ্ধাদের প্রশিক্ষণও জড়িত ছিলেন বলে জানা যায়। বহুমুখী সামরিক অভিজ্ঞতার কারণে হিজবুল্লাহ ভেতরে দ্রুতই তার অবস্থান শক্তিশালী হয়ে ওঠে। আর বিশেষ করে ইসরায়েল আক্রমণে বহু সিনিয়র কমান্ডার নিহত হওয়ার পর তাবাতাবাইয়ের গুরুত্ব আরও বেড়ে যায়। তাবাতাবাইকে লক্ষ্য করে হামলা চালানোর ঘটনা স্বীকার করেছেন যুদ্ধাপরাধে অভিযুক্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি দাবি করেছেন, হিজবুল্লাহকে পুনর্গঠনের কাজে যুক্ত ছিলেন এই নেতা। আর যদিও গত বছর হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছিল, তারপরও লেবাননের বিশেষ করে সীমান্ত এলাকা জুড়ে নিয়মিত হামলা চালিয়ে এসেছে ইসরায়েল। কিন্তু এবার সে হামলা সরাসরি বৈরুতের ভেতরে আঘাত করেছে। সর্বশেষ জুলাই রাজধানীতে বোমাবর্ষণ করেছিল দখলদার ইসরায়েল। তখন তারা পূর্ব সতর্কতা দিয়ে কয়েকটি ভবনে হামলা চালায়। গাজায় ভঙ্গুর যুদ্ধবিরতি, চারশো সাতানব্বই বার চুক্তি লঙ্ঘন করল ইসরায়েল। গাজায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি মোটে চারশো সাতানব্বই বার লঙ্ঘন করেছে দখলদার ইসরায়েল। এ তথ্য জানিয়েছে গাজা সরকারি মিডিয়া অফিস। গত দশই অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছায়। তবে শুরু থেকেই সমঝোতাকে ভঙ্গুর হিসেবে দেখা হচ্ছিল। চুয়াল্লিশ দিন ধরে চলা এই যুদ্ধবিরতিতে প্রায় পাঁচশো বার হামলা চালিয়ে শত শত মানুষকে হত্যা করেছে দখলদার বাহিনী। নিহতদের মধ্যে বেশিরভাগই নারী, শিশু ও বয়স্ক। শুধু গতকাল শনিবারই সাতাশ বার হামলা করে চুক্তি ভেঙেছে ইসরায়েল। এসব হামলায় চব্বিশ জন নিহত এবং সাতাশি জন আহত হয়েছেন। গাজার মিডিয়া অফিস বলছে, এসব হামলা শুধু মানবাধিকার লঙ্ঘনই নয়, চুক্তিতে উল্লেখিত মানবিক প্রোটোকলও ভেঙেছে ইসরায়েল। আর যুদ্ধবিরতি শুরু হওয়ার দেড় মাস কেটে গেল, এখনও গাজায় পর্যাপ্ত ত্রাণ ঢোকার সুযোগ দেয়নি দখলদাররা। প্রতিদিন ছয়শো ট্রাক ত্রাণ প্রবেশের কথা থাকলেও গড়ে ঢুকেছে দেড়শোটিরও কম ট্রাক। গতকাল ইসরায়েলের দাবি ছিল হামাসের এক যোদ্ধা তাদের সেনাদের লক্ষ্য করে গুলি ছুড়েছে। তবে হামাসের রাজনৈতিক ব্যুরোর জ্যেষ্ঠ সদস্য ইজ্জাত আল রিশেক চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, ইসরায়েল যেন সে কথিত হামাস সদস্যের পরিচয় প্রকাশ করে। তার অভিযোগ, গাজার মানুষকে হত্যা করার নতুন অজুহাত খুঁজতে ইসরায়েল নাটক সাজাচ্ছে। অন্যদিকে আল জাজিরা সাংবাদিক তারেক আবু আজম গাজা সিটি থেকে জানান, আর যুদ্ধবিরতি শুধু কাগজেই, কারণ ইসরায়েল ইচ্ছামতো এখনও বিমান হামলা চালিয়ে যাচ্ছে। আইএসের দুই হত্যা প্রচেষ্টা ব্যর্থ, সারার জীবন বাঁচিয়ে দামেস্কের গোয়েন্দারা হোয়াইট হাউসে যাওয়ার আগে বড় সাফল্য। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে হত্যার জন্য ইসলামিক স্টেট is দুটো আলাদা আলাদা ষড়যন্ত্র করেছিল, কিন্তু দামেস্কের গোয়েন্দারা দুটোই বানচাল করে দিয়েছে। দুই জ্যেষ্ঠ কর্মকর্তার বরাত দিয়ে চাঞ্চল্যকর খবর দিয়েছে রয়টার্স। চোদ্দ বছরের রক্তক্ষয়ী গৃহযুদ্ধের পর ক্ষমতায় এসে শারা যখন দেশকে এক করার চেষ্টা করছেন, ঠিক তখনই আইএস তাকে টার্গেট করেছে। এটা প্রমাণ করে দিচ্ছে তিনি এখনও কত বড় হুমকির মুখে। সূত্র বলছে, একটা ষড়যন্ত্র ছিল শারার একটা পূর্ব ঘোষিত সরকারি প্রোগ্রামকে কেন্দ্র করে, কিন্তু বিষয়টা এতটাই সেন্সিটিভ যে আর বেশি কিছু বলা হয়নি। সিরিয়ার তথ্য মন্ত্রণালয় নিরাপত্তার কারণ দেখিয়ে মুখ বন্ধ রেখেছে। তবে তারা সাফ বলেছে, আইএস সিরিয়ার পুরো অঞ্চলের জন্য এখনও আসল সন্ত্রাসী হুমকি। মন্ত্রণালয় আরও জানিয়েছে, গত দশ মাসে মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন জায়গায় আইএসের একাধিক হামলা ব্যর্থ করে দেওয়া হয়েছে। তারা বিবৃতি দিয়ে বলেছে, সিরিয়া তার জনগণকে বাঁচাতে আর সব ধরনের সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ। ঠিক এই সময় Breaking News ও সোমবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করবেন প্রেসিডেন্ট সারা। আর এই বৈঠকের আগে আগে আইএসের দুটো হত্যা প্রচেষ্টা বানচালের খবর সামনে এলো। সারা এখন মার্কিন নেতৃত্বাধীন গ্লোবাল is বিরোধী জোটে যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। রয়টার্স মনে করিয়ে দিচ্ছে, গত ডিসেম্বরে সারা তার ইসলামপন্থী বিদ্রোহী বাহিনী নিয়ে বাশার আল আসাদকে উৎখাত করে ক্ষমতায় বসেন। তারপর থেকে তিনি নিজেকে মধ্যপন্থী নেতা হিসেবে দেখাতে চাইছেন। ট্রাম্পের সাথে এই বৈঠককে তিনি সিরিয়ার পুনর্গঠনের আন্তর্জাতিক সাপোর্ট পাওয়ার বড় সুযোগ মনে করছেন। কিন্তু আইএসের এই দুটো ষড়যন্ত্র প্রমাণ করছে সারার পথ এখনও কাটা ভর্তি। দামেস্ক কিভাবে এই সন্ত্রাসী হুমকি সামলাবে? ট্রাম্পের সাথে বৈঠককে নতুন দিগন্ত খুলবে? পুরো বিশ্বের চোখ এখন সিরিয়ার দিকে। দুবাই এয়ার শোতে তেজস বিধ্বস্ত, ভারতের যুদ্ধবিমান রপ্তানি স্বপ্নে বড় ধাক্কা। দুবাই এয়ার শোতে আন্তর্জাতিক অস্ত্র ক্রেতাদের সামনে ভারতের তেজস যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাকে দেশটি বহুদিনের প্রতিরক্ষা গৌরবে নতুন এক ধাক্কা হিসেবে দেখছেন সামরিক বিশেষজ্ঞরা। দেশীয় প্রযুক্তির সক্ষমতা দেখানোর জন্য এই এয়ার শো, কিন্তু সেখানে কার্যকর পারফরমেন্স দেখাতে ব্যর্থ হয় ভারতের বহু কাঙ্ক্ষিত যুদ্ধবিমান রপ্তানির আশা অনেকটাই ফিকে হয়ে গেল। শুক্রবার এই দুর্ঘটনার কারণ এখনও জানা যায়নি। তবে এটি এমন এক সপ্তাহেরই শেষ দৃশ্য যেখানে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানও নিজেদের সামরিক সক্ষমতা প্রদর্শনে অংশ নিয়েছিল। ছয় মাস আগে দুই প্রতিবেশী দেশের মধ্যে কয়েক দশকের সবচেয়ে বড় বিমান সংঘর্ষের পর এই ঘটনাকে বিশেষ তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক মঞ্চে এমন একটি দুর্ঘটনা তেজসের বৈদেশিক বাজার ধরার সম্ভাবনা কমিয়ে দেবে। চার দশকের ধীর ও কঠিন উন্নয়ন শেষে যাত্রা শুরু করা এই জেটের জন্য এই ঘটনা বড় ধাক্কা। দুর্ঘটনা নিহত উইং কমান্ডার নামাংশ সিয়ালকে সম্মান জানিয়েছে ভারত। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক মিচেল ইনস্টিটিউট ফর অ্যারোস্পেস স্টাডিজের নির্বাহী পরিচালক ডগলাস এ বার্কি বলেন, এই ধরনের এয়ার শোতে দেশগুলো নিজেদের বড় সাফল্য দেখাতে চায়, সেখানে তেজসের বিধ্বস্ত হওয়া অত্যন্ত হতাশাজনক। তিনি আরও বলেন, তেজস এখন নেতিবাচক প্রচারণার মুখে পড়বে। একটি দুর্ঘটনা পুরো বিপরীত বার্তা পাঠায়, এটি নাটকীয় ব্যর্থতার চেয়ে কম কিছু নয়। প্যারিস ও ব্রিটেনের ফার্নবারের পর দুবাই বিশ্বের তৃতীয় বৃহত্তম এয়ার শো। এ ধরনের ইভেন্টে দুর্ঘটনা এখন খুবই বিরল। ট্রাম্পের ডেডলাইনের মুখে পুতিনের হুমকি, আলোচনা না হলে আরও এলাকা দখল। রাশিয়া আজ রবিবার ঘোষণা করেছে তারা পূর্ব ইউক্রেনে আরও তিনটি গ্রাম দখল করেছে। ঠিক এই সময় জেনেভায় যুক্তরাষ্ট্র, ইউক্রেন এবং ইউরোপীয় কর্মকর্তারা যুদ্ধ শেষ করার বিতর্কিত শান্তি পরিকল্পনা নিয়ে এক জরুরি বৈঠকে বসেছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের সেনারা দনেস্ক অঞ্চলের পেত্রিভস্ক এবং দিনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলের টিখে ও ওত্রাদনে গ্রাম তিনটি দখল করেছে। কিয়েভ পূর্বাঞ্চলীয় ফ্রন্টলাইনে গুরুত্বপূর্ণ দুর্গগুলো ধরে রাখার জন্য মরিয়া লড়াই চালিয়ে যাচ্ছে, কিন্তু রুশ সেনারা ক্রমাগত একের পর এক কৌশলগত স্থান দখল করে নিজেদের অগ্রযাত্রা বজায় রাখছে। প্রায় চার বছর ধরে চলা এই ভয়াবহ যুদ্ধের অবসান ঘটাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা নিয়ে জেনেভায় আলোচনা ঠিক আগ মুহূর্তে রাশিয়া সর্বশেষ এই সামরিক অগ্রগতির খবরটি প্রকাশ্যে এলো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে এই প্রস্তাব মেনে নেওয়ার জন্য আগামী সাতাশে নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। তবে ইউক্রেন খসড়ার কিছু অংশ পরিবর্তন করার দাবি জানাচ্ছে। বিশেষ করে রাশিয়ার কিছু দাবি মেনে নেওয়া শর্তগুলোতে আঠাশ দফার এই পরিকল্পনায় ইউক্রেনকে কিছু ভূখণ্ড ছেড়ে দিতে হবে, সেনাবাহিনী কমাতে হবে এবং সামরিক জোট নেটোতে যোগ না দেওয়ার অঙ্গীকার করতে হবে। পাশাপাশি পশ্চিমা দেশগুলো কিয়েভকে নিরাপত্তা নিশ্চয়তা দেবে যাতে ভবিষ্যতে রাশিয়ার আক্রমণ ঠেকানো যায়। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলেছেন, এটি চূড়ান্ত শান্তি চুক্তির ভিত্তি হতে পারে। তবে একই সাথে তিনি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেন যদি আলোচনায় না আসে তাহলে রাশিয়া আরও ভূখণ্ড দখল করবে। রাজনাথ সিং এর ইঙ্গিতে ধাক্কা, পাকিস্তানের সিন্ধু প্রদেশ কি তবে ভারতের লক্ষ্য? ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, পাকিস্তানের সিন্ধু অঞ্চল আজ ভারতের অংশ না হলেও ভবিষ্যতে সীমান্ত পরিবর্তন হতে পারে। এমনকি একদিন ওই এলাকা ভারতের কাছে ফিরে আসা অসম্ভব নয়। শনিবার মরক্কোয় ভারতীয় বংশোদ্ভূত প্রবাসীদের এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় সিন্ধু নদীর তীরবর্তী ঐতিহাসিক সিন্ধু প্রদেশ পাকিস্তানের অংশ হয়ে যায়। সেই সময় সেখানে বসবাসরত বহু সিন্ধি সম্প্রদায়ের মানুষও ভারতে চলে আসেন। রাজনাথ সিং বলেন, সিন্ধি হিন্দুদের বড় একটি অংশ, বিশেষ করে এল কে আদবানির প্রজন্ম, সিন্ধুর ভারত থেকে বিচ্ছিন্ন হওয়াকে কখনোই মেনে নিতে পারেননি। তিনি জানান, আদবানি তার বইয়ে লিখেছেন, সিন্ধিরা আজও এই বিচ্ছেদ মেনে নিতে পারেন না। তিনি আরও বলেন, শুধু সিন্ধি সম্প্রদায় নয়, ভারতের সর্বত্র হিন্দুরা সিন্ধু নদীকে পবিত্র মনে করেন। এমনকি বহু সিন্ধি মুসলমানও বিশ্বাস করতেন সিন্ধুর পানি মক্কার আবি জমজমের মতোই পবিত্র। এটি আদবানি সাহেবের বক্তব্য। রাজনাথ সিংয়ের দাবি, আজও সিন্ধু অঞ্চল ভারতের নিয়ন্ত্রণে না থাকলেও সাংস্কৃতিকভাবে এটি সবসময় ভারতের অংশ হয়ে থাকবে। সীমান্তের প্রসঙ্গে তিনি বলেন, সীমান্ত বদলাতে পারে, কে জানে ভবিষ্যতে সিন্ধু আবার ভারতেই যোগ দিতে পারে। আমাদের সিন্ধি জনগণ যেখানেই থাকুক না কেন তারা আমাদেরই মানুষ। এই সময় তিনি পাকিস্তান অধিকৃত কাশ্মীর পিওকে নিয়েও মন্তব্য করেন। রাজনাথ বলেন, পিওকে আগ্রাসন ছাড়াই ভারতের অংশ হয়ে যাবে, কারণ সেখানকার মানুষ নিজেরাই দখলদারদের বিরুদ্ধে স্বাধীনতার দাবি তুলেছেন। তার ভাষায়, পিওকে একদিন নিজে থেকে ভারতের সঙ্গে যুক্ত হবে। ইতোমধ্যে সেখানে এ নিয়ে স্লোগান ওঠা শুরু হয়েছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন। মাদুরো কঠোর হুঁশিয়ারি, সামরিক ও জনগণ যে কোনো চেষ্টা প্রতিহত করবে। মার্কিন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আরও চাপে ফেলতে আগামী কয়েকদিনের মধ্যে ভেনেজুয়েলার বিরুদ্ধে পরবর্তী অভিযান শুরু করবে যুক্তরাষ্ট্র। দেশটির চার কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। মাদুরোকে ক্ষমতাচ্যুত করার লক্ষ্যে গত কয়েকদিন ধরে ভেনেজুয়েলার আশপাশে সেনা জড়ো করা হচ্ছে এবং মাদক কারবারিদের নৌকা লক্ষ্য করে বিমান হামলা চালাচ্ছে মার্কিনীরা। ঠিক কখন নতুন অভিযান শুরু হবে এবং সেটির পরিধি কেমন হবে সে বিষয়ে রয়টার্স নিশ্চিত হতে পারেনি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন এই অভিযানে অনুমোদন দিয়েছেন কিনা সে বিষয়ে স্পষ্ট তথ্য নেই। দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, নতুন অভিযানের অংশ হিসেবে মাদুরোর বিরুদ্ধে গোপন কার্যক্রম চালানো হতে পারে। গতকাল শনিবার দেশটির এক কর্মকর্তা জানান, ভেনেজুয়েলার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে। তিনি দাবি করেন, ভেনেজুয়েলা থেকে যুক্তরাষ্ট্রে মাদক আসে, এগুলো বন্ধ করতে প্রেসিডেন্ট ট্রাম্প প্রয়োজনীয় সব ব্যবস্থা নিতে প্রস্তুত। এছাড়া মাদক চোরাচালানের সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনা হবে বলেও জানান তিনি। ট্রাম্প প্রশাসন দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে ভেনেজুয়েলার মাদক কারবারের সঙ্গে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো জড়িত। যদিও মাদুরো বারবারই অভিযোগ করে আসছে এক্ষেত্রে তারা একদমই জড়িত নয়। রয়টার্স কারো দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, মাদুরোকে ক্ষমতাচ্যুত করার বিষয়টিও বর্তমানে বিবেচনায় নেওয়া হচ্ছে। দুই হাজার তেরো সাল থেকে ক্ষমতায় থাকা মাদুরোকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই করছে। বিশেষ করে ট্রাম্প প্রশাসন এই প্রচেষ্টা অনেক বাড়িয়েছে। তবে মাদুরো কড়া ভাষায় বলেছেন, ভেনেজুয়েলার সাধারণ মানুষ এবং সেনাবাহিনী এমন যে কোনো চেষ্টা প্রতিহত করবে। গত কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার আশপাশে ক্যারিবিয়ান অঞ্চলে সেনা জড়ো করেছে। এছাড়া গোয়েন্দা সংস্থা সিআইএকে ভেনেজুয়েলার ভেতর গোপন অভিযান চালানোর নির্দেশও দিয়েছেন ট্রাম্প। কাল সোমবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় মাদক চোরাচালানকারী গোষ্ঠী কার্টেল দে লোস সোলেসকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তালিকাভুক্ত করবে। দেশটি বলে আসছে, মাদুরোর সঙ্গে এটির সংশ্লিষ্টতা আছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।